এখন আমরা ট্রেনে করে যাচ্ছি আবার বাড়ি। এই যে শ্রেয়াঙ্ক আছে আজকে, সেই দিন গিয়েছিলাম একা, আমরা এখান থেকে শুরু করছি। চানা নেওয়া হচ্ছে, ট্রেনে খেতে খেতে যাবো। শ্রেয়াঙ্ক খাবি? ঠিক আছে। হ্যাঁ, শ্রেয়াঙ্ক চানা খাবে। এই সিনটা দেখো দাদা ভাইয়ের। ভাই সোহম কতবার ফোন করেছে জানিস সকাল থেকে, কখন আসবে পিপি, কখন আসবে দাদা। ও মনে হচ্ছে কতদিন দেখেনি সেদিনকে পিপি। আর ভাইপোর এই যে বাজি একদম।
তুই যে কত নাটক করলি, এই করবো সেই করবো, এসে ঢুকে পড়লি।
কি করবে?
ও দাদাকে বলবে যে আসেনি বলুন।
মজা, বোন এসেছে, তারপর সিদ্দিকসা দেখি মুখটা এই যে লুকিয়ে আছে, ওইদিকে ওরা এখন ফুলঝুরি নিয়ে গেছে। সিদ্দিকসা, সোহম খানা, দাদা তো খাচ্ছে পরোটা, খানা খিদে নেই? এ নাও,
thank you.
এ নাও।
চামচ।
হাত তো ভালো আছে, হাতে করে খেয়ে নাও। তোমাকে দিচ্ছে, ওকে দিইনি, শ্রেয়াঙ্কে দিইনি বলছে। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
রেখে দাও।
দেখ তোকে দিচ্ছি বাবা, তুই খাও এটা। তুইও খাবি? দাঁড়া। নে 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 নে।
আমাকে দিয়ে দিয়েছে।
সোহমকে একটা মানু
খা খা খা। চল চল, ক্লাবে ঠাকুর হয়েছে যেখানে যাব।
মেলা হয়নি।
কোথায় মেলা হয়েছে?
ডোমজুড়ে মেলা হচ্ছে।
মেলা একদমই হয় না ডোমজুড়ে।
এখানে মেলা হয়নি। কোথায় মেলা হচ্ছে? কোথায়?
হ্যাঁ হয়েছে।
কোথায়?
হ্যাঁ হয়েছে।
এরা তিনজনে যেমন বলবে, ভাইপো বলছে দাদা কখন আসবে কখন আসবে, শ্রেয়াঙ্ক এলো, তারপরে শ্রেয়াঙ্ক ভাইপো দুজনে ব্যাস হয়ে গেল চুলোচুলি। আর অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, আসো আসো তাড়াতাড়ি আসো।
এখন আমরা যাচ্ছি আমাদেরই সামনে যে ক্লাবের কালী পুজোটা, মা শ্যামাকালীর পুজো হয়, ওখানে যাচ্ছি। ওখানে আজকে অনুষ্ঠান আছে, আর বাচ্চারা অনেকক্ষণ বসে থাকবে, তো খাবো খাবো এটা তো বলবেই, ওদের তো এটা নেচার, তো যার কারণে একটু চিপস নিয়ে নিলাম। ভালো ভালো সব গান শুনবো, তো চলুন দেখতে থাকুন আপনারাও।
Thank you so much. দিদি ভাইয়ের জন্য একটু জোরসে তালি হবে সবাই মিলে একসঙ্গে, এতটা ভালোবাসা এতটা সম্মান দেওয়ার জন্য।
Thank you, thank you.
তো যাই হোক, আমার কমিটি দাদা ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সম্মান এতটা ভালোবাসা আমাদের দেওয়ার জন্য। তো
আমাদের পরবর্তী একটু প্যান্ডেল বরণ করে নিচ্ছেন।
ছোটোবেলা থেকে এই কালী পুজোটা আমাদের কাছে একটা আলাদাই আনন্দ ছিল, আর সেটা আজও রয়েছে। কারণ আমরা দুর্গাপুজোয় আনন্দ করতে পারতাম না এতটাই, যতটা আমরা এই যে মা শ্যামাকালীর পুজো আমাদের বাড়ির কাছে একদম নিজের মতো করে আনন্দ করতাম। মানে এই কালী পুজোয় আমরা জোগাড় থেকে শুরু করে পুজোয় সারা রাত পুজো দেখা, একদম ছোটোবেলাকার কথা বলছি, তখন থেকে পিসিদের সাথে জোগাড় করতাম এই কালী পুজোয় এবং আনন্দ সহকারে আমরা খুব আনন্দ করতাম। তো এখানে আজকে অনেকেই এসেছেন গান করার জন্যে, এত সুন্দর গানের গলা, সেগুলো আমি একটুও শেয়ার করতে পারছি না।
এখানে এই ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য আমাদের বীর সেনারা পাহাড়ের উপরে অনুষ্ঠান, আপনাদের পাড়ার অনুষ্ঠান, আপনাদের বাড়ির অনুষ্ঠান, আপনাদের নিজেদের অনুষ্ঠান, এখানে তো ভালো লাগবেই সকলকে।
আমার মা একটা দেশাত্মবোধক গান শুনে কেঁদে ফেলেছে, নিজের ছেলে আসলে পুলিশ তো, পুলিশের।
হ্যাঁ, নাচা তো হবেই। ওকে, তো নাচানাচি চলছে।
সত্যি বন্ধুরা, আজকে যে গানগুলো করেছেন, যে গায়িকারা এসেছেন, তাদের গানের গলা এবং মানুষের মনের মধ্যে মানে সেই সুরটা মানুষের হৃদয় ছুঁয়েছে। খুব সুন্দর গান করেছে, খুব সুন্দর গলায় গেয়েছেন এবং সকলে, আমরা সকলে মিলে বাচ্চা থেকে বয়স্ক থেকে মাঝারি থেকে মানে সকলে সকল বয়সীরা এখানে নেচেছে। খুব খুব আনন্দ করেছি আমরা। এত সুন্দর গান, তিন তিনটে বাইরে থেকে গায়ক এসছিলেন। তো ওনারা হয়তো আপনারা ওনাদের নাম জানেন না, কিন্তু আমরাও সেটাই। অনেকে নামি নামি শিল্পী আছে যারা কিন্তু গানটা মানে করে আমাদের মন ছুঁয়ে যায়, কিন্তু এনারা মানে এনাদের নাম হয়তো কোথাও আপনারা পাবেন না, হয়তো পাবেন, আমি তো চিনি না, এনাদেরই প্রথমেই দেখছি যারা গাইতে এসেছিলো। কিন্তু অপূর্ব গানের গলা, এত সুন্দর গানের গলা। আমাদের এখানে অনেকবার ফাংশান হয়েছে এর আগে, কিন্তু আমাদের এত মনটা ছুঁয়ে যায়নি। দারুণ, আর সবাইকে নাচিয়েছে, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা হয়তো কেউ কেউ এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন এনাদেরকে, কিন্তু আমি আগে এনাদের নাম জানতাম না। ইনি এসেছিলেন চন্দননগর থেকে, শেষে উঠেছিলেন। এনাকে তো এনার গানের গলা এতটাই সুন্দর, এনাকে তো এত গান রিকোয়েস্ট করা হচ্ছে করার জন্যে, শেষমেশ তো বলেই ফেললেন যে এরকম হয় না, আমাকে আমার বাড়ি যেতে হবে। মানে একটা দুটো গানের রিকোয়েস্ট ঠিক আছে, কিন্তু প্রচুর প্রচুর গানের রিকোয়েস্ট করা হচ্ছিল এনাকে করানোর জন্য, কারণ এত সুন্দর গান করছিলেন, কি বলবো বন্ধুরা। আর এইদিকে আমার কতগুলো বোন আছে, সে আমি বসে আছি টেনে টেনে সে নিয়ে যাচ্ছে, আমাকেও নাচতে হবে ওদের কাছে। আরে বাবা আমি নাচি না রে, আমি নাচতে পারি না, তোদের সাথে আমি কি করে কি নাচবো দেখতে পাচ্ছেন তো, নাচতে পারছি না, কিন্তু নাচতে হচ্ছে, কিছু করার নেই।
প্রোগ্রাম শেষ, বাজে এখন 12টা,
হ্যালো, কোনো ক্লাব সদস্য যাবে না, আমাদের প্রত্যেকে তিরপল আর চেয়ারগুলো গুছিয়ে দিয়ে যাবে সবাই, কোনো ক্লাব সদস্য যাবে না।
12:30 বাজে, 12:30 বাজে। বাজে এখন 12:35 বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করব। তো চলো, গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবেন।